স্বাধীনতার ঘোষক জিয়া, এই মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, এই জাতীয়তাবাদের নায়ক জিয়া। এই নেতা আছে, এই দক্ষিণ দিঘলদীতে বাংলাদেশের নেতা আছে, এই দক্ষিণ দিঘলদীর বাবা মানুষের নেতা আছে, এই দক্ষিণ দিঘলদীর বাবা সবল চেয়ারম্যান আছে, এই দক্ষিণ দিঘলদীর ন্যায় বিচারক আছে, এই দক্ষিণ দিঘলদীর আবহাওয়া জনতার নেতা আছে। এই নেতা ভাই,
আমরা দক্ষিণ দিঘলদী মাননীয় মানুষের নেতা, গণমানুষের নেতা, সাবেক সফল চেয়ারম্যান আলহাজ আবু নোমান মোহাম্মদ শফিউল্লাহর নেতৃত্বে আমরা বাংলা বাজার আজকে একত্রিত হয়েছি। আলহাজ নোমান চেয়ারম্যানের নোমান চেয়ারম্যানের নেতৃত্বে আমরা নুর ইসলাম নয়নকে সম্বর্ধনা দেওয়ার জন্য আজকে আমরা সবাই মিলে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণ দিঘলদী যুব দলের সংগ্রামী সভাপতি জামাল মৌলভী, আমাদের মাঝে উপস্থিত আছেন দক্ষিণ দিঘলদী যুব দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জিয়া হাওলাদার সহ দক্ষিণ দিঘলদী অসংখ্য যুব দলের নেতাকর্মী এবং ছাত্র দল, কৃষক দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল সহ সকল বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আজকে আমরা আমরা ভোলা জেলার কৃতি সন্তান নুর ইসলাম নয়নকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
দীর্ঘ সতেরো বছর পর গত পাঁচই আগস্ট স্বৈরা শাসকের পতনের পর আমাদের ভোলার গর্ব জাতীয়তাবাদী যুব দলের কেন্দ্রীয় সংসদের সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য।